আবিদ, আজকে এত বেশি রিলস দেখছি, এত বেশি স্ক্রল করছি ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, কি দেখছি আমার এখন কিচ্ছু মনে পড়তেছে না। আমি কি করছি আমি জানি না, আমি বলতে পারবো না পাঁচটা নাম।
সহজ সলিউশন ভাই, ফালায় দেন ফেসবুক আর ইনস্টাগ্রাম ফালায় দেন। দেখেন, আমি যখন আমার ইন্টার লাইফ যখন শুরু হয় তখন আমার মেইন টার্গেট ছিল হচ্ছে আমি যাতে দিন শেষে নিজের কাছে হিসাব দিতে পারি যে আমি সারাদিন কি করছি।
হুম হুম হুম।
এর মানে এই না যে আমাকে সারাদিন পড়ালেখা করতে হবে।
আচ্ছা।
আমি যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে আমি যাতে দিন শেষে হিসাব দিতে পারি আমি কি করছি। তো আমি এই জন্য ফেসবুক রাখি নাই নিজের মোবাইলে, ইউটিউবও রাখি নাই। তো এখন প্রশ্ন করবেন যে আমি তাহলে পড়ালেখা করছি কিভাবে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এটা আমি করতাম।
তো কম্পিউটার ছিল ভাই, আমি কম্পিউটারে ইউটিউবে পড়ালেখা করতাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
দুইটা পাখি মারার জন্য এক ঢিলে। কি কি দুইটা পাখি দেখেন, একে তো কম্পিউটার যদি আমি করি তাহলে আমার হচ্ছে চেয়ার টেবিলে বসে পড়ালেখা করার একটা প্র্যাকটিস হইতেছে, বিছানায় বসে পড়তেছি না।
হুম হুম হুম। আচ্ছা।
এক।
সত্যি।
দুই নাম্বার হচ্ছে পিসিতে কেউ কোনোদিন শর্ট স্ক্রল করবে না, এটা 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 পসিবল না।
হুম হুম। ট্রু, সত্যি কথা, সত্যি কথা।
তো এই কারণে হচ্ছে আমি ফেসবুক আর ইউটিউব রাখি নাই। আর ইনস্টাগ্রাম আমি বুয়েটের চান্স পাওয়ার পরে খুলছি, ওইটা তো তখন ছিলই না।
আচ্ছা।
এর মানে কিন্তু এই না যে আমি সারাদিন পড়ছি, আমি কিন্তু ভাই প্রচুর গেম খেলছি, গেনশিন ইম্প্যাক্ট খেলছি, ভ্যালোরেন্ট খেলছি, অ্যাসাসিনস ক্রিডের পুরা ফ্র্যাঞ্চাইজ কমপ্লিট করছি, প্রায় দশটার মতো গেম। তো এই সবই করছি, সাথে পড়ালেখাও করছি, কিন্তু আমি দিন শেষে নিজের কাছে হিসাব দিতে পারছি যে আমি সারাদিন কি করছি। এইটা আপনি ট্রাই করে দেখতে পারেন।
আমি আসলে মানে ওদেরকে বলি যে ফোন কম ইউজ করো, মানে ইউজ করবা বা স্ক্রল কম করবা, বা দরকার হলে একটা মুভি দেখো। তুমি দুই ঘন্টা রিলস দেখার থেকে একটা মুভি দেখো, তুমি জানবা তুমি কি করছো। কিন্তু মানে নিজের ক্ষেত্রে দেখা যায় আসলেই যখন ইউজ নিজে ইমপ্লিমেন্ট করতে চাই বা চেষ্টা করি এমনভাবে চলার জন্য, হয় না। তখন কি করতাম, মানে যখন মনে হইতো না একটু দেখি, একটু রিলস ইউজ করে
জাস্ট মোবাইলে যদি না থাকে আপনি দেখবেন কেমনে?
ওই মানে রাস্তাটা সহজ করে না করে কঠিন করবো আর কি, এটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত বেশি মানে অ্যাক্টিভেশন এনার্জি যত বাড়ানো যায় কেমিস্ট্রির ভাষায় বললে, ঠিক আছে।
সেরা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আরেকটা জিনিস ভাই, আপনি যখন রিলস দেখেন এগুলো কিন্তু তিরিশ সেকেন্ড থেকে দেড় মিনিটের থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
এটার প্রবলেম হইতেছে আপনার অ্যাটেনশন স্প্যান অনেক কমে যায়।
একদম একদম একদম।
সো এইগুলো খুবই ক্ষতিকর, এগুলো যত কমানো যায় তত কমাইতে হবে লাইফ থেকে।
ইনশাল্লাহ, ঠিক আছে, thank you.
ঠিক আছে ভাই, চলেন আবার কাজ করি।